আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা স্ন্যাপচ্যাট অ্যাপ দিয়ে কারোর সাথে চ্যাটিং করেছেন, সেই চ্যাট আপনাদের ভালো লেগেছে, আপনারা যদি চান সেই চ্যাটকে ফেভারিট করে আপনাদের ফেভারিট লিস্টে রেখে দিতে পারবেন। এটি কিভাবে ফেভারিট করে রাখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব। চলুন তাহলে মূল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা স্ন্যাপচ্যাট যে অ্যাপটি আছে সেই অ্যাপটি প্লে স্টোর থেকে অবশ্যই আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর স্ন্যাপচ্যাটে চলে যাবেন। স্ন্যাপচ্যাটে চলে যাওয়ার পর আপনারা আপনাদের এই যে দেখতে পাচ্ছেন যে এখানে এই যে মেসেজের আইকনটি আছে, সেই মেসেজের আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যেমন ধরুন আমি এই প্রথমে যে ব্যক্তিটি আছে সেই ব্যক্তিটির সাথে চ্যাট করেছি, এই চ্যাটটি আমার ভালো লেগেছে, তাই আমি এই চ্যাটটিকে ফেভারিটে রেখে দেবো, তাই এখান থেকে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন তাকে যদি সে যদি আমাকে একটা একটি পাঠিয়েছে, এই যে এই স্টিকারটি, আমি স্টিকারটি আমার ভালো লেগেছে তাই আমি ফেভারিটে রেখে দেবো। রেখে দেওয়ার জন্য এই স্টিকারটির উপর আমি ট্যাপ করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে নিচের দিকে যে দেখতে পাচ্ছেন যে কয়েকটি অপশন কিন্তু চলে আসছে এখানে। এখান থেকে নিচের দিকে যে সেভ টু ফেভারিট স্টিকার, সেই স্টিকারে ক্লিক করে দিবেন। আপনার স্টিকারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটি আপনাদের ফেভারিট লিস্টে কিন্তু চলে গেছে, যে দেখতে পাচ্ছেন নিচের দিকে কিন্তু এটি চলে আসছে এখানে। এভাবে কিন্তু আপনারা কার চ্যাট ভালো লাগে সেই চ্যাটকে আপনারা ফেভারিট লিস্টে রাখে রেখে দিতে পারবেন এভাবে। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।